ঘুম থেকে উঠে যদি এরকম ওয়েদার দেখি তাহলে কার না ভালো লাগে, তোমরাই বলো। এত সুন্দর ওয়েদার, কাল যে গরমটা পড়েছিল আজকে এই ওয়েদার দেখে মনটা পুরো শান্ত হয়ে গেল, শরীরটাও পুরো শান্ত হয়ে গেছে। সত্যি বলতে এরকম ওয়েদার খুবই ভালো লাগে। এই কদিন গরমে পুরো পাগল হয়ে গেছিলাম, এতটাই গরম পড়েছিল। ঘুম থেকে উঠতেই এই জোড়া শালিক দুটো আমার কাছে ঘোরাঘুরি করে, মানে আমার পায়ের কাছেই বলতে পারো, কারণ ওদের খাওয়ার সময় হয়ে গেছে। ওদের সকাল হলেই একটা বিস্কুট দিয়ে দিলে ওরা খুশি, তাহলে আর জ্বালাতন করে না। আর যদি বিস্কুট না দেওয়া হয় তাহলে জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকবে, মানে তোমার আশেপাশেই ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে। তো সেই জন্য ওদের আগে বিস্কুটটা দিয়ে শান্ত করে রাখি। তারপর আমি এই যে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে একদম ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকালের যা কাজকর্ম ছিল সব করে ফেলেছি। এখন এই যে দেখতে পাচ্ছ আমি খাচ্ছি হচ্ছে চিয়া সিড। তো এই সিডটাকে প্রতিদিন রাত্রিবেলা ভিজিয়ে রাখি, তারপর সকালবেলা সবাই দু চামচ করে নিয়ে খেয়ে নিই, কাপে করে জল নিয়ে খেয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel R M P's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনও চা খাওয়া হয়নি আমাদের। তো এখন যাব হচ্ছে রান্নাঘরে চা বানাতে। আজকে আর স্নান করে পুজো দিলাম না, আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, সেই জন্য ভাবলাম যে না পরেই দিব পুজোটা, আগে স্নান করব না, আগে কাজটা সেরে তারপরে স্নান করে পুজো দিব। আজকে যেহেতু আজকে অত রোদ নেই তাই পরেই দিব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এখানে চা বসিয়ে দিলাম, আর এই যে কালকের দুধ ছিল দুধটাও বসিয়ে দিলাম। তুমি পোজ দিয়ে আসো।
এই গরমের মধ্যে বিছানার চাদর না তুললে একদমই ভালো লাগে না, সেই জন্য আজকে বিছানার চাদরটা তুলে নিলাম। অনেক দিন হলো, মানে তিন চার দিন হয়ে গেছে চাদরটা পাতা হয়েছে, তো ঘেমে যাই শুলে পরে। তো বিছানার চাদর দুদিন পর পর চেঞ্জ না করলে গরমের দিনে একদমই ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ হয়ে যায় ঘামের। তো সেই জন্য চাদরটা পাল্টে নিলাম। আর কোলবালিশের কাভারগুলো আজকে আর পাল্টাবো না, একবারে কিছুদিন গেলেই পাল্টাবো। তো দেখো বিছানা গুছানো হয়ে গেছে আমার। আর এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে।
ফাইনালি বৃষ্টি নামলো, এখন বাজে হচ্ছে ঘড়িতে নয়টা, আর এই মাত্র বৃষ্টি নামলো, দেখতেই পাচ্ছ।
তো আকাশটা সকাল থেকেই মেঘলা ছিল, ভালোই হলো বৃষ্টি নেমে গেছে। এত গরম কিছুদিন থেকে আর সহ্য হচ্ছে না সত্যি।
একটু শান্তি লাগছে, তাও কিন্তু গরম কমেনি, তাও কালকে যে গরম পড়েছিল ওই আন্দাজে আজকে একটু যদি ঠান্ডা হয়।
এখন বৃষ্টিটারও খুবই দরকার, সবার চাষবাসের পক্ষেও খুব দরকার এখন বৃষ্টিটা। তো ভালোই হয়েছে বৃষ্টি নেমে গেছে। আর তো চলো আমি এখন এদিকে রান্নাটা বসিয়ে দিই। তো কি রান্না করব, সকালে করব হচ্ছে আমাদের দুজনের জন্য ভাত, সেদ্ধ ভাত করে নেব। সেদ্ধ ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আর কচু সেদ্ধ, তারপর আরও অনেক কিছু সেদ্ধ দিয়ে একটা ভাত মানে সেদ্ধ ভাত করছি, তো ওটাই করলাম। আর মা এদিকে সবজি কেটে রাখছে দুপুরের জন্য। তো আমরা তাই করি প্রতিদিন সকালবেলা আগে সবজি টবজি সব গুছিয়ে রাখি কেটে, তারপর দুপুরবেলা মানে ঘর ঠর পরিষ্কার করে তারপর রান্নাটা বসাই। তো এরকমই হয় প্রতিদিন। তো সেই জন্য আর কি আগে সবজিটা কেটে সব রেডি করে রাখছে, তাহলে রান্না করতেও আর টাইম লাগবে না। আর রান্নার থেকে বেশি টাইম কিন্তু এই গোছানো কাটাকুটিতেই টাইমটা বেশি লাগে। তো সকালে বেশিরভাগ সময়ই মাই এই কাজটা করে, আমি শুধু মানে গুছিয়ে দিই, আর মা কাটাকুটিটা বেশিরভাগটাই মা করে। আমি শুধু হঠাৎ হঠাৎ আমি কাটাকুটিটা করি, কারণ আমার কাটাটা অত ভালো হয় না আর আমার অনেকটা টাইম লাগে, সেই জন্য মাই কেটে নেয়। তা আমি অন্যদিকে সারতে থাকি আর মা এদিকে সবজিগুলো কাট মানে কেটে ফেলে। তো দেখো সবজি টবজি কাটা হয়ে গেছে, আর যত সবজি ছিল সব গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো ফ্রিজে রেখে এখন চলে আসলাম কাপড় ধুতে। তো কাপড়গুলো তো ভিজিয়েছি ঠিকই, কিন্তু দেখো এমন বৃষ্টি নামলো, তো ভাবলাম যে কাপড়গুলো ভিজিয়ে কী যে করলাম, এখন কিভাবে এগুলো ধুয়ে দিব, তাও কি করা যাবে, ধুতেই হবে। আর এদিকে দেখো বিট্টুর কাণ্ড।
হ্যাঁ, সেই মজা। ফুল মাঠে দৌড়ায় আসলাম বৃষ্টিতে।
বাহ, কখন থেকে ভিজতেছে বিট্টু?
আধা ঘন্টা।
মীরা বান্টি কই?
আর আধা ঘন্টা। হ্যাঁ, ও কলেজে,
বান্টি ভিজে না? ও নাহলে তো ভিজতো।
কলেজে গেছিলাম।
সেই মজা।
হ্যাঁ, বাই।
তো বৃষ্টিটা এখন হালকা কমেছে, আমি ওদিকে কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। আর মা দেখো এদিকে রান্না করে ফেলছে। তো এখানে রান্না করেছে লাল শাক, ডাঁটা শাকের মতো যে হয় ওটাকে লাল শাকই বলে। তো আমি আগে ভাবতাম যে ওটা ডাঁটা শাক, কিন্তু না, ওটা বলে লাল শাক সবাই বলে আর কি। তো যাই হোক, ওই শাকটা রান্না করেছে। আর রান্না করবে হচ্ছে পনিরের তরকারি, আর হচ্ছে পকোড়া বানাবো দুপুরবেলা, গরম গরম পকোড়া করব মিষ্টি কুমড়োর। তো এগুলোই হচ্ছে আজকের রেসিপি, কারণ আজকে আবার আমাদের পুজোর নিমন্ত্রণ আছে, ওখানে আবার যেতে হবে। তো দেখো মা রান্না বসিয়েছে। আজকের রান্নাটা একটু অন্যরকম, মানে পনিরের তরকারি তোমরা যেভাবে নর্মালি রান্না করো, তো মা একটু অন্যরকমভাবে রান্না করছে। এইভাবে রান্না আমি আগে কখনো দেখিনি, তো মাই প্রথম করছে, তো তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ যে প্রথমে পনিরগুলোকে ভেজে নিল, আর এখন এখানে আলু পটল এগুলো রাখা আছে। তো এগুলোকে এখন হালকা হলুদ লবণ আর হালকা একটু চিনি দিয়ে সবগুলোকে মেখে রেখেছে। তো পনির ভাজা হয়ে গেলে আলু পটল ওগুলোকে ভেজে নেবে। তো দেখো পনির এদিকে লাল লাল হয়ে এসেছে, ভাজাও হয়ে গেছে প্রায়। পনির ভাজা তো হয়ে গেল। আর এখন এখানে আলু ভেজে রাখছে, আলু পটল সবগুলো একসঙ্গেই ভেজে রাখতে পারো তোমরা।
পটলগুলা ভাজবো একসঙ্গে ভেজে নিই না।
হুম হুম তাড়াতাড়ি।
হুম।
আমাদের আজকে অনেক নিমন্ত্রণ আছে তো, তাই আমরা আজকে কম কম রান্না করছি।
তাই এক পদ রান্না হবে,
আজকে খিচুড়ি খিচুড়ি খাওয়া আছে
তাই দুই পদ রান্না হবে,
না, বড়া করবো না পরে,
ও তিন পদ তাও। তো আজকে পুজো আছে, অনেকের বাড়িতে নিমন্ত্রণ আছে, খিচুড়ি খাওয়া,
তার জন্য আমরা আজকে দুই পদ রান্না করছি।
আলু পটল, আর এখন হবে এখানে তরকারি রান্না।
সংসার জীবন ভাল লাগে না, সংসার বিষের বড়ি।
তো দেখো মা কিভাবে রান্না করে, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি।
মা যা রান্না করে তেজপাতা দেবো দুইটা।
বলো কিভাবে রান্না করবে সবাই,
সবাই রান্না করবে এইভাবে।
কি সোমবার দেওয়া হলো বলো? শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে জিরে, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, আর লাস্টে দেওয়া হলো তেজপাতা।
তেজপাতা,
এখন মশলাগুলো বাটা ছিল,
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কা,
জিরা, আদা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর আর কি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো তো না, লঙ্কা বাটা।
লঙ্কা, জিরা, আদা, ধনিয়ার গুঁড়ো। এখন দিলাম হলুদ, এখন দিব লবণ,
তো এখন দেওয়া হচ্ছে কাজু বাটা, এই যে কাজু বাটা দিয়ে দেওয়া হলো।
তারপরে দিব একটু দুধ,
তারপরে একটু দুধ দিয়ে দেওয়া হলো,
তারপর সব দিয়ে দিলাম আলু।
ভেজে রাখা আলু পটল দিয়ে দেওয়া হলো।
যদি ভুল হয় আমার ভাই বউ ধরে ফেলবে।
মানে আমার বড় মামির কথা বলছে, কি মামির হাতের রান্না,
মাসির হাতের রান্না।
মাসির কাছ থেকে শেখা। আজকে একটু নতুন স্টাইলে পনিরের রান্না হচ্ছে, তোমরা চাইলে কিন্তু এইভাবে বাড়িতে রান্না করে খেতে পারো।
দিয়ে দেবো।
তো ঝোল দিয়ে দেওয়া হবে, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোল যে যার মতো করে দিয়ে দেবে। বেশি ঝোল ভালো লাগবে না, হালকা মাখা মাখাই ভালো লাগবে। তো আমি আর গেলাম না, পনিরটা দেওয়া অবধি দাঁড়িয়ে আছি।
কাজ নাই কি করবে, কাজ ধর্ম কিচ্ছু নেই।
এই যে পনির দিয়ে দেওয়া হলো,
দিয়ে দেবে,
হয়ে গেছে পনির রান্না।
হয় নাই এখনো, তখন আরো দশ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে।
আরও পাঁচ মিনিট লাগবে, আমি যাই। Tata, bye bye.
এই যা।
মা রান্না করে ঘরটা পরিষ্কার করে ওই যে দেখতে পাচ্ছ বসে বসে দাঁত পরিষ্কার করছে। আর আমি এদিকে চলে আসলাম বড়া বানাতে। তো কুমড়োর বড়াগুলো আমি ভেজে নিব এখনই। আর সবার স্নান হয়ে গেছে, শুধু মার স্নান বাকি আছে। তো মার স্নান হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে দেবো। তো দেখো আমি সে মানে চালের গুঁড়ো রাখা ছিল, তো মা সব রেডি করে রেখেছে। তো আমি হালকা জল দিয়ে একটু গুলিয়ে নিলাম, হালকা পাতলা করলাম, বেশি পাতলা করলাম না। তো বড়াটা যেন আর কি ভালো হয় সেজন্য হালকাই পাতলা করলাম। তো চলো বড়াটা ভেজে নিই, তারপর ভাজা হলে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নেব। তো ওই বড়াগুলো ভাজার পর একটু চালের গুঁড়ো বেশি হয়েছিল, তো আমি হুট করে দৌড়ে চলে গেলাম আমাদের বাড়ির রাস্তার পাশে। তো ওখানে একটা কারি পাতার গাছ ছিল, দেখলাম যে সুন্দর সুন্দর পাতা হয়েছে। তো হঠাৎ তাড়াতাড়ি করে পাতাগুলো তুলে নিয়ে এসে আমি বড়া ভেজে নিলাম। কারি পাতার বড়া কিন্তু দারুণ টেস্টি হয়, সেজন্য হালকা করে ভেজে নিলাম। আর এখন এই যে সবাই বসে পড়েছি খেতে। তো চলো খাওয়া দাওয়া সেরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
মুখের মধ্যে ভাত দিও।
বাবা এটা বলে তো কিসের বড়া?
এইবার মার একেবারে ফেভারিট গান আসছে।
পাতা যে দিছো।
কামড় মারো বুঝে, কামড় দাও, কামড় দাও।
গাড়ি।
কারি পাতা।
গোছাইয়া দিলে করাই যায়।
তো খেতে বসেছি, আর কত যে গল্প করব। আর আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু গান বাজছে, তো ও টিভিতে গান চালিয়ে দিয়ে আসলো, পুরানা যুগের লতা মঙ্গেশকরের গানগুলো। তো মা শুনে শুনে একদম গান করছিল, মার পছন্দের গানগুলোই ছিল। তো চলো খাওয়া দাওয়া করি আর গল্প করি, তো তোমরাও দেখতে থাকো। তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, আর আমি এখানে লাস্টে খাচ্ছি। আর ও এসে ভিডিও করছিল, যে বলছিল যে এখনও খাচ্ছ তুমি? আমি বলছি যে হ্যাঁ খাচ্ছি, তো কি হয়েছে, খাওয়াটা একটু শান্তির তাই না, আস্তে ধীরে খাবো তাই তাহলেই তো ভালো। তো সবাই উঠে চলে গেছে, দেখো সব পরিষ্কার, মা ও মানে সব নিয়ে রেখে দিয়েছে জিনিসপত্র, এখানে যা তরকারি টরকারি ছিল সব নিয়ে রেখে দিয়েছে। আর আমি এখন আস্তে ধীরে খেয়ে তারপর যাব। তো চলো লাস্টে আমি থালায় খাচ্ছি হচ্ছে লেবুর জল।
হ্যালো বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া সেরে আসলাম ঘরে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। তো দেখলে কি কি দিয়ে খেলাম, পনির, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার পকোড়া, আর হচ্ছে কারি পাতার বড়া। কারি পাতাটা আমাদের বাড়ির সামনে গাছ হয়েছে, তো প্রতিদিন আমি দেখি যে পাতাগুলো খুব সুন্দর হয়েছে, মানে নতুন গজিয়েছে পাতাগুলো। তো কারি পাতার বড়া কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমি তুলে তাড়াতাড়ি করে ডাল শুদ্ধই একদম ভেজে ফেলেছি। তো ওইভাবে ভাজলেই ভালো লাগে দেখতে, লম্বা হয়, ভালো লাগে দেখতে, আর খেতেও বেশ ভালো লাগে, একদম মুচমুচে হয় কারি পাতার বড়াটা। তো খাওয়া দাওয়া করে আসলাম ঘরে। আর এই যে শ্যাম্পু করেছি, মাথা এভাবেই বাঁধা আছে, এখনও মাথা আঁচড়াইনি, চুল খুলিনি। এখন চুলটা খুলে ফ্যানটা দিয়ে নিই, ফ্যানটা দিয়ে নিলাম। গরম পড়েছে প্রচুর, তাও ভালো। আজকে সকালবেলা বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি হয়েছে, পুরো মুষলধারে বৃষ্টি হয়েছে সকালবেলা। বৃষ্টিটা হওয়াতে তাও ওয়েদারটা অনেকটা ঠান্ডা, কিন্তু এখন আবার রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে। তো কাপড় চোপড় সব মেলে দিয়েছি, তো এখন আর তুললাম না, একটু রেস্ট নিয়ে তারপর বিকেলবেলা কাপড় চোপড়গুলো তুলবো, কারণ এখন আর বৃষ্টি আসবে না, সেই জন্য আর তুললাম না। বৃষ্টি আসলে আবার আকাশ খারাপ করলে আবার তুলে ফেলতে হবে, হয়তো আর আকাশ খারাপ করবে না, কারণ এই যে দেখো জানালা দিয়ে রোদ চলে এসেছে আমাদের, আমার ঘরে জানালা দিয়ে প্রতিদিন রোদ চলে আসে এই টাইমটাতে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে সন্ধ্যাবেলা যাবো হচ্ছে নেমন্ত্রণে, পুজো আছে অনেকগুলো বাড়িতে। আজকে খিচুড়ি খেতে খেতে অবস্থা খারাপ হবে, আর আমার কিন্তু খিচুড়ি খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে খিচুড়ি খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। সত্যি আমার দারুণ লাগে খিচুড়ি খেতে, আর প্রসাদের খিচুড়িটা তো বেশি ভালো লাগে। এমনি বাড়িতে যখন যেটা বানানো হয় মানে এমনি টাইমে ওটা মোটামুটি লাগে, কিন্তু প্রসাদে যে খিচুড়িটা দেওয়া হয় মানে প্রসাদ জিনিসটাই দারুণ লাগে সত্যি। তো আজকে খিচুড়ি খাওয়া হবে অনেক। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও।
এখন যদি একটু ফ্যানের নিচে বসি এখনই শুকিয়ে যাবে, তো এখন আর আঁচড়াবো না, চুলটা শুকিয়ে নিক, তারপর একবারে ঘুম থেকে উঠে তারপর আঁচড়াবো।
কি অর্ডার করছো এটা?
কে এটা?
কি অর্ডার করছো?
এটা কুশন কাভার,
কুশন কাভার
দেখি কেমন আসছে। কুশন কাভার অর্ডার দিয়েছিলাম, তো এসেছে, জানি না কেমন হবে।
খোলা থাকবে
দেখো কুশন কাভার,
কি? ও লাল হইলে ভালো হইতো না,
কুশন কাভার সাদা, এ এত সাদা আসছে, অন্য অন্যরকম ছিল না
লাল হইলে ভালো হইতো, সাদা সাদাই তো আবার ওইটাই।
কেমন?
এত বড় হয়
হ্যাঁ বড় তো
ঠিক করবো কেমন করে? রিটার্ন দিতে হবে।
বাস, কিন্তু এটা সাইজ মতো একটা দেখো না, লাগায় দেখো যদি হয়। এমনি ভালোই আছে দেখতে, ঠিকই তো আছে, ভালোই লাগে দেখতে।
ছোট ওরে লাগাইতে দিলি, আমার ছেলেটারে দিয়ে লাগাইতে, ছেলেটারে টিভি দে, মোবাইল দে,
এক একটা এক এক রকম। হ্যাঁ ও কাজ করে তো, ওই যে কাজ করছে। হ্যাঁ
গেঞ্জি পরে আনতে না। এগুলো আমার কথা,
কাপড়টা বেশি ভালো না, তাই না?
মানে ঢাকা থাকবে তো।
আর কাপড় দিয়ে কি
হইল না তো লাগানো বাবা।
বাবা?
হয়েছে, হয়েছে, বাহ ভালোই লাগে দেখতে।
ওই তো আমার কর বলার পরে তারপরে নিয়ে আসলো।
দেখি ভালোই আসছে। বন্ধুরা দেখো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে কুশন কাভারগুলো। সত্যি এখন বালিশগুলো ঠিক হয়েছে, আর এগুলো কেমন হয়ে গেছে।
কেন আমি বলতেছিলাম রুমারে আরেকটা ভয়রা দে আমারে,
এক একটা কিন্তু এক এক রকম, সব কিন্তু সব কিন্তু আলাদা।
না এই ঘরে দুইটা একরকম দে, ওই
ওই দেখো
এই দুটোই সাদা সাদা দিলাম,
যে ওই দুইটা সাদা দিতে হবে, তোর ঘর তিনটা
সেই সুন্দর, এই সুন্দরগুলো এই ঘরে লাগাও না। তো এই কভারটা লাগাবো, এক একটা এক এক রকম এসেছে। এটা একটা, এইটা একটা, আর হচ্ছে এইটা একটা, এইটা একটা।
এটা একটা।
তো সবগুলো আলাদা আলাদা,
না, তিনটা আলাদা হলে ভালো হতো, দুইটা আলাদা হলে ভালো হতো।
সবই আলাদা। হ্যাঁ ভাল লাগে সত্যি, এরকম থাকে না বালিশ।
ভাল লাগে, ভাল লাগে,
এটা লাগাবো বলছি না?
লাগে না।
হ্যাঁ সুন্দর হয়েছে এই কভারগুলো। বালিশগুলো এখন কত ভাল লাগছে দেখতে,
বেলা ধর, হাত ব্যথা করে।
কত ভাল লাগছে দেখতে না?
তো আমি কতদিন তো বলতেছি না নিয়ে আয়, আমার বালিশটা নষ্ট হয়ে যেতেছে।
হুম
ওরে মন কথা শোন, তুই যাবি রে বৃন্দাবন।
ওর চেনও লাগানো, চেন যদি নষ্ট হয়ে যায় তাহলে গেল,
চেন লাগাই নিবা।
সে তুমি লাগাই দিবি।
সেফটি পিন তাহলে একবারে সেট করে দিতে হবে আসলে। আমার বালিশটাও একটু ইসে হয়েছে, শক্তপোক্ত হয়েছে সত্যি। দেখো কেমন হয়েছে কাভারগুলো, কমেন্ট করে জানিও। আমার সাথে পছন্দ হয়েছে। তো পুজোর আগে ঘরের ঘর সাজানোর একটা জিনিস হয়ে গেল। তো কুশন কুশনগুলো অনেকদিন থেকে এইভাবেই ছিল, কভার আর লাগানো হয়নি, তো তাই অর্ডার দিয়ে দিলাম। এই যে, তো এই তিনটা আবার লাগাবো আমাদের ঘরে, আমাদের ঘরের বালিশগুলোতে। তো বন্ধুরা আমি রেডি হয়ে নিলাম, এখন যাব হচ্ছে পূজা বাড়িতে। তো দেখো রেডি হয়ে গেলাম, আর এই শাড়িটা পরে নিলাম। তো চলো যাই, প্রসাদ খেয়ে আসি। এখন বাজে হচ্ছে সন্ধে সাতটার মতো বাজে, পৌনে সাতটা বাজে। তো যাই। হাই বলো, হাই।
হাই বল, হাই বল, হাই বল, হাই বল, হাই বল, হাই বল, হাই বল। আও আমার মারিস না। এই কার মোবাইল? মোবাইল ওঠা তো, ওঠা।
অল্প একবার, অল্প, এত না।
না, ও নিয়ে চলে গেছে। বাবা নিতে আসবে বুঝছো?
তো বন্ধুরা প্রসাদ খেয়ে চলে আসলাম, আর বৃষ্টিতে ভিজে গেছি হালকা হালকা। ও তাও নিয়ে আসলো বাইকে করে, না হলে আরও ভিজে যেতে হতো। তো ওকে ফোন করলাম, ও বাইক নিয়ে গেল, তো বাইকে করে আসলাম। বৃষ্টি পড়ছে হালকা হালকা, মানে ভেজাও ভিজিও না বেশি, আবার মানে খুব কমও না বৃষ্টি, আবার খুব বেশিও না, এরকম বৃষ্টি পড়ছে। তো যাই হোক, প্রসাদ টসাদ খেয়ে আসলাম। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় না করে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ এখনও নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই সবাইকে টাটা।